I don't want to say imminent, but it looks like it's something that could very well happen. Look, it's very simple.
America কি ইরানের উপর আক্রমণ করতে যাচ্ছে?
সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে নিশ্চিত পরাজয় জেনেও সর্বশেষ লড়াইটা চালিয়ে যাচ্ছে। দর্শক
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরান ও ইসরায়েলের ভেতরে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলায় মেতে উঠেছে পশ্চিমা বিশ্ব। এদিকে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সাথে সমর্থন দিয়ে ও অস্ত্র দিয়ে ইরানকে প্রতিহত করার জন্য নানানভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সর্বশেষ এবার তিনি সরাসরি ঘোষণা করেছেন মার্কিন সেনা কর্মকর্তাদেরকে ইরানের ওপরে ভয়ঙ্কর হামলা চালাতে। তার মানে বোঝা গেল ইরানের ওপর এখন ইসরায়েল ও আমেরিকা দুই দেশ মিলেই আক্রমণ চালাচ্ছে। আসুন, কেন ডোনাল্ড ট্রাম্প এমন মারাত্মক সিদ্ধান্ত নিলেন, কি হতে যাচ্ছে আগামীর এই যুদ্ধ পরিস্থিতি, বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। গতকালকে যখন ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা খামেনি সাহেবের উদ্দেশ্যে একটা পোস্ট করছিলেন যে গুড লাক, তখনই কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে সামথিং রং। কারণ ইরানের সর্বোচ্চ নেতা তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেছিলেন ইরান হোয়াইট হাউসের পা চাটবে না। ইভেন মার্কিন যে বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো মধ্যপ্রাচ্যে আছে, যে কোনো সময় ইরান এই ঘাঁটিগুলোতে অভিযান চালাবে। অপরদিকে ট্রাম্প বলছিল যদি একজন মার্কিন সৈন্যের উপরে অথবা কোনো মার্কিন ঘাঁটিতে ইরান অভিযান চালায়, এর পরিণতি যথেষ্ট ভয়ানক হবে। আমি জানি না যে ইরানের কপালে আসলে কি আছে, তবে সর্বশেষ হয়তো আমরা মুসলিমদের মধ্যে ওই জাতিকে দেখতে পাচ্ছি, সর্বশেষ জাতি বা সর্বশেষ গোষ্ঠী যারা এই সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে নিশ্চিত পরাজয় জেনেও সর্বশেষ লড়াইটা চালিয়ে যাচ্ছে। দর্শক, ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালাবে নাকি চালাবে না? চালাবে। আনুষ্ঠানিকভাবে বিবৃতি চলে এসেছে। ইরানে যুক্তরাষ্ট্রের যে হামলার পরিকল্পনা, সেই হামলার পরিকল্পনাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কখন চূড়ান্ত হামলা চালাবে অথবা চূড়ান্ত নির্দেশটা আসবে সেই সম্পর্কে কোনো কিছু জানা না গেলেও বলা হচ্ছে যে মূলত ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করে কিনা এটাই দেখতে সম্ভবত অপেক্ষা করছে।
আপনার প্রভাবশালী মার্কিন গণমাধ্যম the Wall Street journal বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকালকে রাতে তার শীর্ষ উপদেষ্টাদের জানিয়েছেন যে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন, তবে এখন এই হামলার চূড়ান্ত নির্দেশ দিচ্ছেন না। এই পরিকল্পনার মধ্যে অন্যতম লক্ষ্য হিসাবে বিবেচনায় রয়েছে ইরানের সুদৃঢ়ভাবে সুরক্ষিত ফোরদো পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রটি। এটি পাহাড়ের গভীর নিচে অবস্থিত এবং সামরিক বিশ্লেষকদের মতে সাধারণ অস্ত্রে, মানে ইসরায়েলের কাছে যে মেশিনারিজগুলো আছে, এই মেশিনারিজ দিয়ে ইরানের এই পারমাণবিক কেন্দ্রকে ধ্বংস করা অসম্ভব। শুধুমাত্র পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমাগুলো সেগুলো দিয়ে হয়তোবা এই পাহাড়কে গুঁড়িয়ে দেওয়া যেতে পারে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ভান্ডারে রয়েছে। হোয়াইট হাউসের সাংবাদিকের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলছেন, আমি ইরানে হামলা করতে পারি, আবার নাও করতে পারি। ইরানের প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের দাবি পুনর্ব্যক্ত করে বলছেন, আগামী সপ্তাহটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্ভবত এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে। অপরদিকে ইরান বলছে, এই বক্তব্য শোনার পরেও ইরান কখনোই আমেরিকার কাছে আত্মসমর্পণ করবে না এবং যুক্তরাষ্ট্র যদি সামরিক হস্তক্ষেপ চালায় তবে তার ফলাফল হবে অপূরণীয় ক্ষতি। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর তৃতীয় একটি ডেস্ট্রয়ার প্রবেশ করেছে পূর্ব ভূমধ্যসাগরে। দ্বিতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ পাঠানো হচ্ছে আরব সাগরের দিকে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের পক্ষ থেকে বলা হয়েছে, এই প্রস্তুতি প্রতিরক্ষামূলক। মার্কিন বাহিনী আরও ভালো অবস্থানে থাকবে যদি ট্রাম্প ইসরায়েলের মতন করে ইরানের বিরুদ্ধে আক্রমণের অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন, তখন এই ক্রাফটগুলো থেকে অভিযান চলবে। অপরদিকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী এটাও মধ্যপ্রাচ্যের দিকে তার নির্দিষ্ট গন্তব্যের খুব কাছাকাছি। আপনি বুঝতেই পারছেন, আমার ধারণা ইয়েমেনে যেভাবে ইঙ্গো মার্কিন বাহিনীরা হামলা চালিয়েছিল, ঠিক একই স্টাইলে ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রে অভিযান চালাবে ট্রাম্প। বড় ধরনের কোনো অভিযান না চালালেও ইরানকে ভয় দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটা করবে। প্রশ্ন হচ্ছে, এত কিছু চোখে দেখার পরেও আরবদের ঘুম ভাঙবে কি? কারণ আরব রাষ্ট্রগুলোর মধ্যেই তো আমেরিকার এই সামরিক ঘাঁটিগুলো আছে এবং সেই ঘাঁটিগুলোতেই আমেরিকা তার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। উপরে এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া ইরানের এই লড়াইয়ে আরব কোনো রাষ্ট্র নেই। খামেনিকে আল্লাহ দীর্ঘজীবী করুক।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ট্রাম্পের নির্দেশেই কি ইসরায়েল এতটা মারমুখী, যুদ্ধমুখী হয়ে উঠে গেছে? কিন্তু এই পরিস্থিতি কি সামাল দিতে পারবে পশ্চিমা বিশ্ব? মুসলিম বিশ্বর সেনা কর্মকর্তারা এখন একযোগে একত্র হয়ে পাখির মতো মিসাইল হামলা চালাচ্ছে ইসরায়েলে। ঠিক আমেরিকাও যে কোনো সময় তাদের উপরে আঘাত হানতে পারে। আসুন সর্বশেষ এ বিষয়ে আরও বিস্তারিত জানবো রিপোর্টে।
আমেরিকা কি ইরানের ওপরে আক্রমণ করতে যাচ্ছে, এমন একটা প্রশ্ন নিয়ে গতকাল সারা দিনভর আলোচনা হয়েছে, এখনও আলোচনা হচ্ছে। এই পরিস্থিতিটা তৈরি হয়েছে কারণ ডোনাল্ড ট্রাম্প গিয়েছিলেন জি সেভেন সামিটে, সেখানে গিয়ে সেই ভ্রমণ সংক্ষিপ্ত করে তিনি দেশে ফিরে গেছেন। দেশে ফিরে তিনি তার যে হোয়াইট হাউসের সিচুয়েশন রুম আছে, খুবই নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে যদি এমার্জেন্সি হয় সেখানে বৈঠক হয়, তিনি তার নিরাপত্তা উপদেষ্টা সহ গুরুত্বপূর্ণ লোকজনদেরকে নিয়ে বৈঠকও করেছেন। এবং তিনি জি সেভেন থেকে যাওয়ার সময় এবং এরপর যেসব কথাবার্তা আমাদের সামনে আসছে তাতে এটা মনে করার কারণ আছে, ফুল স্কেল যুদ্ধ না হলেও আমেরিকা সম্ভাবনা আছে যে ইরানে আক্রমণ করবে। মানে আমেরিকাকে কেন ডাকা হচ্ছে সে প্রসঙ্গে আসবো, কিন্তু তিনি কি কি বলেছেন আগে সেগুলো নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে তিনি ইরানের কমপ্লিট আনকন্ডিশনাল সারেন্ডারের কথা বলেছেন, মানে কোনো আনকন্ডিশনাল সারেন্ডার, একদম ক্লিয়ার কাট, যে কোনো কন্ডিশন দেওয়া যাবে না। আর তার নিউক্লিয়ার যে কর্মসূচি আছে সেটা তো বাতিল করতে হবে বলা হচ্ছেই দীর্ঘদিন থেকে, সেটা বলেছেন। এবং তিনি এক ধরনের হুমকি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা যিনি আলী খামেনিকে দিয়েছেন, সেটা হচ্ছে তিনি বলছেন যে উনি খুব ভালোভাবেই জানেন খামেনি কোথায় আছে, কিন্তু এই মুহূর্তে তাকে হত্যা করার কোনো পরিকল্পনা আমেরিকান নেই। ইনফ্যাক্ট কিছুদিন আগে এরকম একটা নিউজ এসেছিল যে ইসরায়েল তাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু আমেরিকা মানে ডোনাল্ড ট্রাম্প সেটাকে নিষেধ করেছে। আমরা এই প্রসঙ্গে একটু জেনে রাখবো যে কোনো দেশের কোনো নেতাকে হত্যা করা বা কোনো দেশের রেজিম পরিবর্তন করার মতো আলাপ প্রকাশ্যে এখনকার পৃথিবীতে করা যায় না। যদিও নেতানিয়াহু শুরু থেকেই এই রেজিমের পতনের জন্য জনগণকে ডেকেছেন, শুধু সেটা না, তাকে হত্যা করার কথা বলেছেন। আমাদের মনে আছে হয়তো রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করে তখন বাইডেন একবার পুতিনের ক্ষমতা থেকে অপসারণের আলাপ তুলেছিলেন এবং সেটা পরবর্তীতে খুব দ্রুত তারা সেই জায়গা থেকে সরে এসেছিলেন। সো ডোনাল্ড ট্রাম্প এরকম একটা হুমকিও আসলে দিয়ে রাখলেন যে আমরা জানি কোথায় তুমি আছো এবং আমরা চাইলে তোমাকে হত্যা করতে পারি। এর আগে ইনফ্যাক্ট যারা খামেনি হয়তো তার এই ঝুঁকির কথা জানেন, বোঝেন, না বোঝার কোনো কারণ নেই, বিশেষ করে তার দেশে যেভাবে গুপ্তচর ছড়িয়ে পড়েছে, তার অবস্থান তিনি কি করছেন না করছেন এটা জানা আছে, হয়তো তিনি জানেন, সেটা জেনেই হয়তো তিনি তার মৃত্যুর জন্য প্রস্তুত ধরনের কথাবার্তা বলেছেন। তো যাই হোক, তিনি গেলেন এবং যাওয়ার পর তিনি আসলে এখন পর্যন্ত যেসব খবর বিভিন্ন সূত্রের বরাতে ওয়েস্টার্ন মিডিয়াতে এসছে তাতে মনে হয় যে তিনি এটাকে ঠিক উড়িয়ে দিচ্ছেন না। সমস্যা আছে এবং দ্বিমত আছে, এমনকি তার যে দল সেই দলের মধ্যেও সিরিয়াস দ্বিমত আছে, এই আলাপটা আছে যে এখানে এখন ইরানে স্মল স্কেল কোনো অ্যাটাক করে আসলে আমেরিকার অর্জন কি, বা আমেরিকা এখন আরেকটা নতুন কনফ্লিক্টে যুক্ত হয়ে যাওয়া তার জন্য কতটুকু সঠিক হবে। কারণ আমেরিকা এই ধরনের এক্সপেরিয়েন্স তো আসলে খুব পজিটিভ না। ইরাকে, আফগানিস্তানে সর্বশেষ মানে যাওয়া যায়, দখল করে ফেলা যায়, মারামারি করা যায়, মারা মার দেওয়া যায়, মার খাওয়া যায়, দখল করেছিল তো ইরাক এবং আফগানিস্তান, কিন্তু শেষ পর্যন্ত সরে আসতে হয়েছে বিলিয়ন্স অফ ডলার্স খরচ হওয়ার পর, প্রচুর সোলজারের মৃত্যুর পর। ফল খুব ভালো হয়নি, তাই তার দলের মধ্যেই এই আলাপগুলো চলছে। কিন্তু আমেরিকাকে কেন স্মল স্কেলে হলেও আসতে বলা হচ্ছে সেই জায়গাটা একটু বোঝা দরকার। আমরা আমাদের সামনে মানে একটা যুদ্ধের জন্য তো একটা ন্যারেটিভ লাগে, ন্যারেটিভ যেটা আনার চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে ইরান নিউক্লিয়ার ওয়েপন তৈরি করছে, তার ইউরেনিয়াম যে পিউরিফাই করছে সে খুব কাছাকাছি চলে গেছে এবং তার একটা রিঅ্যাক্টারে কয়েক সপ্তাহের মধ্যেই বম গ্রেড ইউরেনিয়াম পাওয়া যাবে বলে বলা হচ্ছে। আমি জানি না মানে এটা ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশনের মতো কিনা, কিন্তু বলা হচ্ছে সে চাইলে খুব দ্রুত কয়েক সপ্তাহের মধ্যে সেটা পেয়ে যেতে পারে। এবং আসলে আমি আরেকটা ভিডিও করব এটা নিয়ে, ইরান এবার যেভাবে ইসরায়েলকে জবাব দিয়েছে, ইরানের যে সক্ষমতা দেখাতে পেরেছে, ভবিষ্যতে ইরানে আসলে এই রেজিম ক্ষমতায় থাকতে পারবে না এবং এই ইরানকে টু সাম এক্সটেন্ট ধ্বংসস্তূপে পরিণত করার চেষ্টা আসলে হবেই। কেন আমি সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। যাই হোক, ইরান যেহেতু দেখাতে পেরেছে যে তারা তাদের ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের টার্গেটে হিট করতে পারে, তাহলে যদি এরকম হয় যে ইরান একটা নিউক্লিয়ার ওয়েপন সে ইসরায়েলে পৌঁছে দিতে পারলো ঠিকঠাকভাবে, তাহলে কি দাঁড়াবে? এই প্রশ্ন বাইরে থেকে করা যায়। এখন তাহলে কি হলো, আমরা গতদিন আলাপ করেছি যে ইসরায়েল সারফেসে থাকা যে স্থাপনা আছে, নিউক্লিয়ার যে স্থাপনাগুলো আছে সেগুলোতে ধ্বংস করেছে এবং তারা কিছু কিছু বাংকার বাস্টার বোমা বলে সেগুলো ব্যবহার করেছে, জিবিইউ সেভেন্টি টু ব্যবহার করেছে সম্ভবত, G B U thirty seven forty three এরকম কতগুলো বোমা ব্যবহার করেছে, যেগুলোর পেনিট্রেটিং পাওয়ার আসলে খুব বেশি না, খুব বেশি না। কিন্তু একটা বাংকার বাস্টারকে বলা হয় যে এই বাংকার বাস্টারটা সম্ভবত ইরানের সবচেয়ে গভীরে থাকা যে স্থাপনা আছে সেটাকেও ধ্বংস করতে পারে বলা হয়। এখন এটা আসলে কতটুকু সঠিক এটা বলা কঠিন, কারণ হলো এগুলোর আসলে খুবই ক্লাসিফাইড তথ্য যে এটা কতটুকু পারবে বা পারবে না। ভীষণ ভারী একটা বোমা, এটা হচ্ছে জিবিইউ ফিফটি সেভেন, দুইটা ভ্যারিয়েন্ট আছে এই বি, এটা মানে তেরো হাজার কেজি, মানে হিসাব যদি চিন্তা করি তেরো টন ওজনের। তো তাতে যেটা হয়, এরকম একটা বোমা ইসরায়েলকে যদি দিয়ে দেওয়া হয়, ইসরায়েল এটা টার্গেটে নিয়ে যেতে পারবে না, কারণ প্রত্যেকটা বোমার সাথে সে ট্রান্সপোর্টকে দিয়ে করবে, মানে এর এত বড় একটা বোমার জন্য একটা ট্রান্সপোর্ট প্লেনের মতো লাগবে মোটা দাগে। কিন্তু আমেরিকার দুটো বম্বার আছে যারা এটা ক্যারি করতে পারে, একটা হচ্ছে বি ফিফটি টু, অনেক পুরনো বিমান, স্টিল is in operation. আরেকটা হচ্ছে বি টু, খুবই আমরা যারা কোন যুদ্ধের খোঁজখবর রাখি তারা জানি যে অত্যন্ত অ্যাডভান্সড একটা স্টেলদি ফাইটার, মানে বম্বার। ভবিষ্যতে এইগুলোই আসলে আমেরিকার আকাশের, মানে আমেরিকার মূল অস্ত্র হয়ে দাঁড়াবে। এটার upgraded version B twenty one এখন লঞ্চড হয়েছে, ভবিষ্যতে আসলে এগুলোই থাকবে। মানে এগুলোর বেসিকটা হচ্ছে প্রথম ফাইটারগুলো যাবে, তারা এয়ার ডিফেন্স সিস্টেমকে অ্যাটাক করবে, সেগুলোকে অনেকটা নিউট্রালাইজ করবে, তারপর এই বম্বারগুলো যাবে। এগুলো খুব বেশি স্পিড না, কিন্তু এগুলো পেলোড অনেক বেশি। বম্বারের তো বম্বিং করে, বুঝতেই পারছি আমরা, তার পেলোড অনেক বেশি নিতে পারে, সে অনেক বেশি বোমা নিয়ে যেতে পারবে, অনেক বেশি ওজন ক্যারি করতে পারবে, এবং এগুলো ভীষণ স্টেলদি। সুতরাং আর এটার কিছু অবশিষ্ট থাকলে ওগুলোকে আসলে ট্রেস করা is really very difficult. So এই বোমাটা ক্যারি করার মতো, ফিফটি সেভেন ক্যারি করার মতো সক্ষমতা আমেরিকারই আছে। বি ফিফটি টু না গিয়ে হয়তো বি টুই যাবে, কারণ হলো B two stealthy, B fifty two পুরনো বিমান, এটা খুব দ্রুত আকাশে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই বোমা দিয়ে যদি অ্যাটাক করা হয়, বলা হচ্ছে এটা মাল্টি লেয়ার, তার বিস্ফোরণ করে করে ভেতরে ঢুকে যেতে পারে। এটা আবারও বলছি, এটা ক্লাসিফাইড, তিনশো চারশো ফুট পর্যন্ত যেতে পারবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।